আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার ভিসা নিয়ে চরম ভয় কাজ করছে, নতুন প্রবাসীরা না বুঝেই আতঙ্কিত হয়ে আছে মালয়েশিয়া ভিসার জন্য। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া কলিং ভিসা বাংলাদেশিদের জন্য চালু হবে কি হবে না, এই চিন্তায় আমাদের বাংলাদেশি প্রবাসীরা যারা নতুন করে বিদেশে যেতে চায় তারা যে কত বড় বড় ভুল সিদ্ধান্ত নিচ্ছে আপনারা চিন্তাও করতে পারবেন না। আমি যেহেতু বেশ কয়েকটি রিক্রুটিং এজেন্সির সাথে পরিচয় আছে, তাদের সাথে কথা বলে এবং তাদের কাছে তথ্য পেয়ে আমি রীতিমতো হতাশ আমাদের বাংলাদেশি ভাইদের এই সকল কাজ দেখে। দেখুন, মালয়েশিয়া কলিং ভিসা আজ হোক কাল হোক চালু হবে, এটা আমরা কম বেশি সকলে বুঝতে পারছি, কিন্তু কিছু মানুষের ধৈর্য একেবারেই নেই। মালয়েশিয়া যাওয়ার জন্য তারা একেবারে হন্য হয়ে উঠেছে। কে বা কারা তাদেরকে বলেছে যে মালয়েশিয়া সরকার সামনে নাকি অবৈধদের বৈধতা দিবে, এই জন্য তারা ভিজিট ভিসায় মালয়েশিয়া যাওয়া শুরু করেছে। দেখুন, ভিজিট ভিসায় কেউ যদি মালয়েশিয়া যান এবং ভিজিট ভিসায় মালয়েশিয়া গিয়ে আপনি যে বৈধ হতে পারবেন তার কোনো রকম কোনো গ্যারান্টি নেই। যেখানে আমরা জানতে পারছি মালয়েশিয়া সরকার কলিং ভিসা চালু করতে যাচ্ছে খুব শীঘ্রই। আপাতত কিছু বিষয়ে আপনার এখনও নেগোসিয়েশন চলছে, সেগুলো কনফার্ম হলেই বাংলাদেশিদের জন্য কলিং ভিসা চালু করে দেবে। এই জিনিসটা আমাদের মাথায় আছে। তারপরও এক শ্রেণীর লোক আছে যারা কিনা বিভিন্ন দালালের সাথে কন্ট্যাক্ট করে বিমানবন্দরে আপনার ইমিগ্রেশন কন্ট্যাক্ট করে তারা মালয়েশিয়া ভিজিট ভিসায় চলে যাচ্ছে। ভিজিট ভিসা নাম করে মালয়েশিয়াতে প্রবেশ করে তারা মালয়েশিয়াতে আপনার বিভিন্ন জায়গায় লুকিয়ে লুকিয়ে কাজ করবে। এই হচ্ছে তাদের প্ল্যান। আপনারা যারা এই সিদ্ধান্ত নিচ্ছেন আপনাদের বিনীতভাবে অনুরোধ করি, দয়া করে নিজের জীবনটা নষ্ট করবেন না। আমি আবার বলছি, আপনাদের কাছে বিনীত অনুরোধ, দয়া করে আপনারা আপনাদের জীবন নষ্ট করবেন না। কারণ মালয়েশিয়াতে এখন আপনি কোনোভাবেই যদি প্রবেশ করতে গিয়ে ধরা খান, ইমিগ্রেশন যদি আপনাকে একবার আটকে করে ফেলে, আপনাকে তারা পুশব্যাক করে দিবে। আর এই পুশব্যাক যাদেরকে করে দিবে তাদেরকে তারা বিএলআই ব্ল্যাকলিস্ট করে দিবে। আর এই বিএলআই ব্ল্যাকলিস্ট মানে হচ্ছে আপনি আগামী 5 বছর কোনো ভিসাতেই মালয়েশিয়া প্রবেশ করতে পারবেন না। জি, আপনি হয়তো 6 মাস পরে মালয়েশিয়া কলিং ভিসা লাগাবেন, কিন্তু আপনি মালয়েশিয়া বিমানবন্দর থেকে ফেরত আসবেন, কারণ আপনি এর আগে অবৈধভাবে মালয়েশিয়া প্রবেশের চেষ্টা করছিলেন। আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে অবৈধভাবে মালয়েশিয়া থাকার চেষ্টা করবেন, এই চিন্তাভাবনা মালয়েশিয়া সরকার আপনার থেকে বুঝতে পেরেছে, এই জন্য তারা আপনাকে পুশব্যাক করবে। তাই আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, দয়া করে এই সকল বিষয়ে সতর্ক হন। খবরটি দয়া করে আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।